আজ আমরা কুরআনের একটি অত্যন্ত অলৌকিক ও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আলোচনা করব, Ashabe Kahaf বা গুহাবাসী যুবকদের গল্প। এই গল্পটি কুরআনের সূরা আল কাহফের ৮-৯ থেকে ২৬-এ বর্ণিত। আল্লাহ তায়ালা এই গল্পের মাধ্যমে তার ক্ষমতা, সময় ও জীবন মৃত্যুর উপর নিয়ন্ত্রণ এবং দৃঢ় ঈমান, ধৈর্য ও তার দিকে ফিরে আসার পুরস্কার দেখিয়েছেন। চলুন শুরু করি। এক সময়ের কথা, কয়েকজন তরুণ ছিলেন যারা তাদের রবের প্রতি পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। তাদের সমাজে তখন মূর্তিপূজা চলছিল আর সবাইকে জোর করে সেই পথে চলতে বাধ্য করা হচ্ছিল। কিন্তু এই যুবকরা এক আল্লাহর উপর ঈমান এনেছিলেন। তাই তারা নির্যাতনের শিকার হয়ে শহর ছেড়ে পালিয়ে গেলেন। তারা একটা দূরের পাহাড়ের গভীর অন্ধকার গুহায় আশ্রয় নিলেন। গুহায় ঢুকে তারা খুব আন্তরিকভাবে প্রার্থনা করলেন, হে আমাদের রব, আমাদের প্রতি তোমার রহমত বর্ষণ করো এবং আমাদের এই কঠিন পরিস্থিতিতে সঠিক পথ দেখাও। আল্লাহ তাদের এই খাঁটি প্রার্থনা কবুল করলেন এবং এক অলৌকিক ঘটনা ঘটালেন। তিনি তাদেরকে এমন গভীর ঘুমে নিমজ্জিত করে দিলেন যা শত শত বছর ধরে চলতে থাকল। আল্লাহ তাদের শরীরকে এমনভাবে রক্ষা করলেন যে তারা ডানে বামে পাশ ফিরতেন, আর তাদের সঙ্গে থাকা কুকুরটি গুহার মুখে সামনের পা দুটি প্রসারিত করে পাহারা দিত। গুহার ভেতরে এমন শান্তি ছিল যে কোনো শব্দ তাদের ঘুম ভাঙাতে পারেনি। যদি কেউ তাদের দেখত তাহলে হতভম্ব হয়ে যেত। অনেক বছর পর আল্লাহ তাদের ঘুম ভাঙিয়ে দিলেন। তারা একে অপরকে জিজ্ঞাসা করল, তোমরা মনে করো আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? তারা বলল, হয়তো একদিন বা আর কিছু অংশ। কিন্তু আসলে তারা অনেক দীর্ঘ সময় ঘুমিয়েছিল। তারপর একজন বলল, একজনকে আমাদের এই রৌপ্য মুদ্রা দিয়ে শহরে পাঠাও, সে যেন সাবধানে সবচেয়ে ভালো খাবার খুঁজে নেয় এবং আমাদের জন্য নিয়ে আসে। কাউকে যেন আমাদের খবর না দেয়, কারণ যদি তারা জেনে ফেলে তাহলে তারা হয় আমাদের মেরে ফেলবে, নয়তো আমাদেরকে জোর করে তাদের ধর্মে ফিরিয়ে নেবে। তাহলে আমরা কখনো সফল হব না। এভাবে আল্লাহ তাদের গল্প মানুষের কাছে প্রকাশ করে দিলেন। এর মাধ্যমে স্পষ্ট হল যে আল্লাহর ওদা সত্য। যখন লোকেরা তাদের খবর পেল তখন তারা বিতর্ক শুরু করল। কেউ বলল তাদের উপর একটা ইমারত বানাও, কেউ বলল মসজিদ বানাও। লোকেরা তাদের সংখ্যা নিয়ে অনুমান করতে লাগল। কেউ বলল তিনজন, চতুর্থ ছিল কুকুর। কেউ বলল পাঁচজন, ষষ্ঠ ছিল কুকুর। আবার কেউ বলল সাতজন, অষ্টম ছিল কুকুর। কিন্তু আল্লাহই সবচেয়ে ভালো জানেন তাদের আসল সংখ্যা। তারা গুহায় প্রায় ৩০০ বছর ছিল, আর ৯ বছর অতিরিক্ত, মোট ৩০৯ বছর। এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, পুরো পৃথিবী বিরোধী হলেও ঈমানের উপর অটল থাকতে হবে। বিপদের সময় আল্লাহর কাছে খাঁটি প্রার্থনা করলে তিনি অলৌকিকভাবে রক্ষা করেন।